এই জন্যই আল্লাহ সতর্ক করছেন, বিশেষ করে যুবকদেরকে সতর্ক করছেন। শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না করে, মাতাল না বানায়। কাম্মিন শাব সাবাকা কাইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরে শোয়ায় দিছি। হতে পারে তোমার নামটাও আমাদের লিস্টিতে আছে। হ্যাঁ না, এই এলাকায় কোনো যুবকের কবর নাই। আবার সবাইকে বলছেন আল্লাহ, নারী পুরুষ নির্বিশেষে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, অকৃতজ্ঞ না বানায়। এই আয়াত যেন তোমার উপরে না হয়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, তুমি যেন নিমক হারাম না হও। কুতিলাল ইনসানু মা আকফারা, তুমি যেন অকৃতজ্ঞ না হও। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার পিছে যায় যেন বলতে না হয় যে দয়ালু আল্লাহর থেকে তুমি ভূমি বিমুখ হইলা তো হইলা কি করে, যে আল্লাহর কাছ থেকে সবকিছু পাইলা, আপনি সবকিছু কার কাছ থেকে পাইছেন? হ্যাঁ, যে আল্লাহর থেকে সবকিছু পাইলা, সবকিছু পাইতেছ, এখন সবকিছু কার কাছ থেকে পাই? বাইচা থাকার জন্য যা দরকার এটা কে দিতেছে? বাইচা থাকার জন্য তো সবচেয়ে বড় জিনিস হলো হায়াত। হায়াত কে দিতেছে? হুম, না ডেলি কেনার কেরাসিন তেলের মতো বাজার থেকে কিনে আনেন? আগে কেরাসিন তেল কিনতে হতো না? হুম, তো যুবকরা জানে না। এখন তো ইলেকট্রিসিটি চলে আসছে। এই যে বুড়ারা জানবো, ওই যে বুড়া বড় হয়েছে, ডেলি কেরাসিন তেল কিনতে হতো না? হ্যাঁ, হায়াত কি বাজার থেকে কিনা নিয়ে আসছি? কে দিছে? হুম, নাইলে প্রবাদ বাক্য কেন আসলো? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? কোরআন বলে তুমি যার কাছ থেকে সবকিছু পাইলা, অস্তিত্বই তো ছিল না। আল্লাহ তো বলে মা কুন্তা বিষাই, ও যুবক তুই কি ছিলি?
ও পুরুষ তুমি কি ছিলা, ও নারী তুমি কি ছিলা? মা আম্মাহিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা। ফামান জাআলাকা দামা, রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুজগা, রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, ছোট ছিলে বড় কে করলো? এতটুকুই তো ছিলাম মার পেটের থেকে যখন আসছিলাম, বড় কে করলো? কুনতা যাঈফা, দুর্বলই তো ছিলাম। ফামান কাওয়াকা, শক্তিশালী সুঠামত্ব কে দিল? কে দিছে? কুনতা জাহিলা ফামান আল্লামাক, অজ্ঞ তো ছিলাম, শিক্ষিত আমাকে কে বানাইল? এই মেধাটা কে দিল? মেধা ছাড়া মানুষ শিক্ষিত হতে পারে না। মেধা বোঝেন? ব্রেন বোঝেন? মেধা না হইলে শিক্ষিত হতে পারে না। মেধা যখন হয় তো পাঁচ বৎসরের বাচ্চাও হাফেজ হয়ে দেখায় দেয়। মেধার বলে কে দিল? আল্লাহ বলে কুনতা মিসকিনা, তুই নিঃসহায় ছিলি, তোর চোখে দৃষ্টি শক্তি কে দিল? তোর কানে শ্রবণ শক্তি কে দিল? এইখানে বাক শক্তি কে দিল? ব্রেনটা কে দিল? হাতকে কর্মঠকে বানাইল? পাওকে চলার মতো ক্ষমতা কে দিল? তাইলে তুই বাগিস কোথায়? আইন মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে আল্লাহ সবকিছু দিল, এ আল্লাহর থেকে বিমুখ হস কি করে? কি করে আল্লাহর থেকে বিমুখ? সব তো আল্লাহ দিল, স্বীকার করতেছি, এখনো সব আল্লাহ দিতেছে। আচ্ছা, এখানে যদি এক মিনিটের জন্য অক্সিজেন না দেন কি মরে যাবেন? হুম, সত্য? সবাই একমত? তাহলে এখানে অক্সিজেন দেয় কে? এই জন্য তো কোরআন বলে মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যে আল্লাহ সব দিল, ওই আল্লাহর থেকে বিমুখ হস কি করে? যে আল্লাহ সব দিতেছে, এখনো দিতেছে। কতজনই তো সূর্য উঠতে দেখলো আর ডুবতে দেখে না। আজকে সারা দিনে কমসে কম দুই লক্ষ থেকে আড়াই লক্ষ মানুষ মারা গেছে। ও সূর্য উঠতে দেখছে, ডুবতে দেখে নাই। আজকে রাত্রে সারা দুনিয়ায় দুই থেকে আড়াই লক্ষ লোক মারা যাবে। এরা আর কোনোদিন সূর্য উঠতে দেখবে না। আপনাকে যে ডেলি, আমাকে যে ডেলি সূর্য উঠতে দেখায়, ডুবতে দেখায়, কে? কোরআন তো এটাই বলে যে তুই আল্লাহর থেকে বিমুখ হলি কি করে? যে সব দিল, সব দিতেছে। অক্সিজেন কে দেয়? সুস্থ কে রাখে? খাওয়ানকে হজম কে করায়? হ্যাঁ, এক খাওয়াই তো খাইল। স্বামী স্ত্রী, স্ত্রীর পেটে যেতে দেরি, বুক ফাইটা দুধের ঝর্ণা বাহির হইতে দেরি করলো না। বাহির হয় না, হয় না? হুম, পুরুষের তো কিছুই হইল না, না পুরুষের থেকেও দুধ হয়? হ্যাঁ, হইল তো না। ওইখানে তো দুধ থেকে ঝর্ণা বাহির হইতেছে। কত মা আছে বাচ্চা দুধ খাইতে খাইতে হয়রান হয়ে গেছে, তারপরও দুধ শেষ হয় না। কে বাড়ি করে? আল্লাহ বলে, যার থেকে সব পাইলা তুমি তার থেকে বিমুখ হইলা কি করে? এই জন্য আল্লাহ আমাদেরকে বোঝান, মানুষ ও নারী ও পুরুষ, উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, উন্নতি যেন তোমাকে অকৃতজ্ঞ না বানায়, উন্নতি যেন তোমাকে নিমক হারাম না বানায়। কেননা তুমি যাত্রী। কি? কোন দিকের যাত্রী? কবরের যাত্রী, কবরের যাত্রী। কেন আমরা কবরকে বিশ্বাস করি, ঠিক না? না করেন না? করেন? আখেরাতকে বিশ্বাস করি, হিসাব কিতাবকে বিশ্বাস করি তো। আল্লাহ বলে তুমি যাত্রী।
আমি লম্বা করব না, আসল জায়গায় চলে আসছি। কথা লম্বা হইলে অনেক কিছু হবে এমন না, অল্প কথাও যদি দিলে গাঁথতে পারি তাইলে জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। আমরা সবাই কিন্তু যাত্রী, এমন যাত্রী যাদের যাত্রা কখনো থামে না, কখনো যাত্রা থামে না, যাত্রা কখনো ক্লান্ত হয় না, থামে না শুধু যাত্রাকে থামানো যায় না। কোনো মেশিন আসে নাই যে যাত্রাকে থামায় দিবে, না, চলমান। আমি ঘুমাইতেছি, যাত্রা চলমান। আমি দাঁড়ায় আছি, যাত্রা চলমান। আমাদের কবরের যাত্রা চব্বিশ ঘন্টা চলমান, কখনো থামে না। যদি এতটুকু বুঝে এসা থাকে তো আমার আগের কথা বুঝে আসবে। কি যাত্রী তো, হ্যাঁ, ছোট যাত্রী বড় যাত্রী, ঠিক না? যুবক যাত্রী, বৃদ্ধ যাত্রী, নারী যাত্রী, পুরুষ যাত্রী, সবাই আমরা যাত্রী। যাত্রা কিন্তু আমাদের কবরের দিকে, বা আরেকটা শব্দ বলতে পারি, যার কাছ থেকে আসছি তার দিকে, তার কাছ থেকে আসছি, আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর দিকে আমাদের যাত্রা। সাজায়া দিছেন নিজেই আল্লাহ আমাদেরকে সাজায়া দিছেন। সাজায়া সাজায়া যদি না দিতেন তাহলে এখানে সাজার কোনো সুযোগ নাই। যাকে লম্বা করেন নাই ও চিরদিনই এতটুক থাকবে, চিরদিন না, এই দুনিয়ার জীবনে এতটুকুই থাকবে। কোনো মেশিন নাই ওকে লম্বা করে দেখাবে। যাকে এটা দেন নাই, শ্রবণ শক্তি দেন নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই কোনো অর্থের বিনিময়ে এটাকে নেওয়ার। যাকে দৃষ্টিশক্তি দেন নাই, দুনিয়ার কোনো ক্ষমতা নাই দৃষ্টিশক্তি নেওয়ার। যাকে বাক শক্তি দেন নাই, দুনিয়ার কোনো ক্ষমতা নাই বাক শক্তি নেওয়ার। বিদায় যিনি আমাদেরকে সাজায়া দিয়েছেন ওনার কাছেই যাব। যুবক ভালো মতে বোঝো, কিন্তু ওনার কাছে যাব। কে কখন যাব জানি না, কে কখন যাবে, সুস্থ অবস্থায় চলে যাবে না রুগী হইয়া হাসপাতালে পড়তে পড়া থাকতে থাকতে তারপরে যাবে? বহুত মানুষ আছে সুস্থ অবস্থায় চলে যায়, না যায় না?